Jai jagannath. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমি অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। তো আজ তো rathyatra, আমাদের বাড়ির সামনেই একটা রথ আসে। তো এখানে পূজা হচ্ছে সকালবেলা, ব্রাহ্মণ মশাই তো এসে গেছে, তাড়াতাড়ি পূজা চলছে। আচ্ছা, তোমরা কে কে রথ টানো বা টানতে যাও, বাড়ির সামনে রথ আসে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনেই। আর এখানে আমরা সবাই মিলে এখন পূজা দেখছি, সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি। তার বিকালবেলা তারপর তো বেরোতে হবে রথ টানতে। আর এই দেখো বিকাল তো হয়ে গেছে। আচ্ছা, আমার মতো কে এইরকম লাইনার পরে পাখার তলায় বসে থাকো অবশ্যই আমাকে জানাবে। তো আমি রেডি হয়ে গেছি, লাইনার পরে এখানে বসেছিলাম পাখার তলায়। তারপর দেখো এখানে বেরিয়ে চলে এসেছি। আর এই যে এখন আমাদের রথকে বরণ করা হচ্ছে। তারপর এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম আমাদের রথকে কীরকম দেখতে। আকাশে হালকা মেঘ করেছে, তো যাই হোক ছাতা তো অবশ্যই নিয়েছিলাম। আর এখন হচ্ছে নাম কীর্তন, তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম সকলে মিলে রথ টানবো বলে। আর আজ না সবাই মিলে দারুণ এনজয় করলাম। তো যাই হোক, তোমরা কে কে রথ টানবে অবশ্যই টেনেছো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব যদি না করে রাখো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এখন আমরা সবাই মিলে এখন রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছি। তো এখানে আমরা তো দেখতেই পাচ্ছি এগুলো আমার সব কাকুর মেয়ে, আর এটা হচ্ছে বোনঝি। সবাই মিলে এখন রথের দড়ি ধরে টান টানবো বলে দাঁড়িয়ে আছি। তো খুব এনজয় করলাম, ভালোই এই দিনটা কাটে। এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে, সবাই মিলে একসাথে বেরোবো, রথের দড়ি ধরে টানবো। তো দারুণ লাগলো, এনজয় করলাম। তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে যে আমাদের রথকে কীরকম লাগলো।
আমরা এখন চলে এসেছি মাসির বাড়ি। আর দেখো একটু একটু সন্ধে তো হয়েই গেছে, তো মাসির বাড়ি চলে এসেছি। এবার মাসি এখানে বরণ করবে, মিষ্টি মুখ করাবে, তারপর আমরা যাব বাড়িতে। আর একটু একটু সন্ধ্যা তো হই হতেই চললো। তো দেখো এখানে মাসি এসে গেছে, তো বরণ করছে মাসি, তারপর ঠাকুরকে ঘরে ঢোকাবে, তারপরেই আমরা বেরিয়ে পড়বো। আর এই দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম আমাদের রথকে, কি সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখন আমরা বসে আছি এর মাসির বাড়িতে, তো এখন একটু বসে আছি, তারপর সবাই মিলে একসাথে বেরোবো। আর এই দেখো বাবানের কাজ, ওর যা কাজ ফোন দেখা সেটাই দেখছিল। তো যাই হোক, আজকের মতো আসি, চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।